আজকে রবিউস সানি মাসের 24 তারিখ, শেষ শুক্রবার জুমার দিন অথবা রাত, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র একটি বার এ মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আজকে শুক্রবারেই আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো বানিয়ে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি পৃথিবীর মধ্যে সব থেকে পাওয়ারফুল, সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে ক্ষমতাবান এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি। নবীজি বলেছেন পাঠ করবেন আর জীবনের গুনাহ ক্ষমা হবে, আর জান্নাতের সার্টিফিকেট আজকের জন্য আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এই দোয়াটি কখনো মিস করবেন না। আমি শব্দে শব্দে আপনাদেরকে পড়িয়ে দেব, আপনি পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, সিনেমা, টিকটক, নাটক, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা এই চোখ দিয়ে, আল্লাহর চোখ দিয়ে নাফরমানি করেছেন। চোখ দিয়ে আপনি টিভি সিনেমা দেখেছেন, আল্লাহ রাগ হয়ে আছে আপনার প্রতি। তাই আজকে দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে এই চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, গান বাজনা দেখার গুনাহ, নাচ দেখার গুনাহ, জীবনে যত গুনাহের দিকে তাকিয়েছেন সমস্ত চোখের গুনাহগুলো, ঝংকারগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি, পরনিন্দা, জীবনে কত গুনাহ এই কান দিয়ে করেছেন, কান দিয়ে শুনেছেন গুনাহের কথা, সমস্ত কানের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার কানকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যেও থাকবে না। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, জীবনের সমস্ত মুখের গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। এমনকি আপনার এই মনে মনে হৃদয়ে অন্তরে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছিলেন, আপনার মনের চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহ অন্তরেও থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের জীবনের পাহাড় পরিমাণ যদিও গুনাহ থাকে এবং সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, সবচেয়ে নিকৃষ্ট কঠিন যদি গুনাহ থাকে, আল্লাহ সমস্ত কঠিন নিকৃষ্ট গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে। একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, রিজিকে বরকত হয় না, আজকে শুক্রবারে নবীজির শেখানো দোয়াটি পড়বেন। আজকে আপনি দোয়া করলেই কবুল হয়ে যাবে, কারণ শুক্রবার তো আল্লাহর খুব পছন্দের দিন। নবীজি বলেছেন শুক্রবার আল্লাহর কাছে ঈদের দিনের মতো সম্মানিত। পড়বেন আর কবুল হবে আর ধনী হবেন। অভাব অনটনকে আল্লাহ একেবারে দূর করে দিবে, রিজিকে আল্লাহ বরকতের দরজা খুলে দিবে, অভাবের দরজা আল্লাহ বন্ধ করে দিবে। এই দোয়া পড়লে রিজিকে প্রচুর বরকত পাওয়া যায় এবং আপনার ঘরের যারা ইনকাম করে সবার স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, ইনকামে আল্লাহ বরকত দিবে। দোয়াটি মন থেকে পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেক চেয়েছেন আল্লাহর কাছে পান না, আজকে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া পড়বেন শব্দে শব্দে। পড়ার পর আমরা একসঙ্গে মোনাজাত করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাহলে খুবই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখুন এবং আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পড়ুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো যদি আপনি ক্ষমা করাতে চান, এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন এবং নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। মনে রাখবেন, আজকে কিন্তু শুক্রবার, রবিউস সানি মাসের শেষ শুক্রবার আজকে। নবীজি বলেছেন শুক্রবার আল্লাহর কাছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মতো সম্মানিত দিনের মধ্যে যেমন আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দেয়, জুমার দিনও কিন্তু আল্লাহ ঈদের দিনের মতো মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ঈদের দিনের মতো এই জুমার দিনের ফজিলত আল্লাহু আকবার আল্লাহর কাছে।
এবং নবীজি বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান জুমার দিন অথবা রাত মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে তাদেরকে আযাব দেয় না, তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখে দেয়। এবং এই শুক্রবার জুমার দিন নবীজি বলেছেন, গরিবের হজের দিন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ এই দিনে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে এই দিনে জান্নাতে প্রবেশ করিয়েছেন, আবার জান্নাত থেকে বের করে দিয়েছেন। আবার শত শত বৎসর পর্যন্ত কান্না করার পর এই দিনই আল্লাহ তাওবাকে কবুল করেছেন। শুক্রবারের ফজিলত বলে শেষ করা যাবে না। একটি কথাই বলবো, আজকে আমল করবেন আর জীবনকে আল্লাহ আপনার পরিবর্তন করবে এ দোয়াগুলো পড়লে ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া যেটি, ইস্তেগফারের দোয়া যেটিকে নবীজি বলেছেন নেতা, যত তাওবার দোয়া পৃথিবীর মধ্যে আছে সব থেকে শ্রেষ্ঠ তাওবার দোয়াটি আজকে পড়বেন। এই দোয়াটা অনেকেই পারে না, শোনেও না, অনেকে সহি শুদ্ধ করে পারেন না, পড়েন তাহলে ভালো, কিন্তু আজকে সহি শুদ্ধভাবে পড়বেন। নবীজি বলেছেন এই তাওবার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহু আকবার। আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, এই শ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করবেন আর জীবনের গুনাহগুলো ক্ষমা হবে। নবীজি বলেছেন, যদি শুক্রবার দিনে এই দোয়া পড়েন ঈমান এবং ইখলাসের সঙ্গে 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 আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে আল্লাহ, একটি গুনাহও আর বাকি থাকবে না। শুধু তাই নয়, আজকে পড়ার কারণে সারা দিনের জন্য জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়ে দেয়। যদি আপনি দিনের মধ্যে মারা যান আজকে, আপনি জান্নাতের মধ্যে হাসতে হাসতে চলে যাবেন। আবার রাতের বেলা যদি পাঠ করেন, আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। এবং রাতের বেলা যদি আপনি মারা যান, তাহলে আপনি জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবেন। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি।
চলুন তাহলে আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া সাইয়্যিদুল ইস্তিগফারটা সহি শুদ্ধভাবে আমরা শব্দে শব্দে পাঠ করি। আমার সঙ্গে আপনারা পড়ুন। প্রথমে আল্লাহর কাছে বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো অন্যায় করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা বলার পর আপনি দোয়াটি পাঠ করবেন। আশা করি আপনি বলতে পেরেছেন। চলুন সর্বপ্রথম দুরূদ শরীফটা পড়ে নেই, তারপরে দোয়াটা পড়ব, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। আমার সঙ্গে দুরূদ শরীফটি পড়ুন একটিবার। নবীজি বলেছেন, একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত এক্ষণ আপনার উপরে নাজিল হবে, 10টি গুনাহ আল্লাহ আপনার এক্ষণ ক্ষমা করে দিবে, 10টি নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে এক্ষুনি লিখে দিবে। এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে এবং আল্লাহর কাছে প্রাণ খুলে রহমতের দোয়া করে দিবে। আমার সঙ্গে সঙ্গে আপনি মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করুন। এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করবেন, পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সাইয়্যিদুল ইস্তিগফার, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া আমার সঙ্গে এক্ষুনি পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকে বরকতের জন্যে, অভাব অনটন দূর করার জন্যে, ঋণ পরিশোধ হওয়ার জন্যে আমার সঙ্গে সঙ্গে এই দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ আপনার রিজিকে প্রচুর বরকত দিবে। গাইবী খাজানা থেকে আল্লাহ আপনার জন্য রিজিক পাঠাবে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা মান সিওয়াক। আশা করি পড়তে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এই ইসমে আজম দোয়াটি পড়ুন, তারপর আমরা আল্লাহর কাছে দোয়া করব। সঙ্গে সঙ্গে আল্লাহ সব দোয়াকে কবুল করে নিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন একটিবার, তারপর আমরা মুনাজাত করব। এই দুরূদ শরীফটা পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তারপর এই দুরূদ শরীফটা পাঠ করুন, তারপর মুনাজাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি মনে প্রাণে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা নিয়ে আমরা এখন দোয়া করি। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। মুনাজাত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام.
আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে জুমার দিন শুক্রবার, পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে তোমার বান্দা বান্দিরা আজকের আমলটি করেছে, ও আল্লাহ, আমার মহিলা মা বোনদের ভাই বোনদের সবার আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, অপরাধ করেছি, যার জীবনে আল্লাহ যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, ও আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আমার মহিলা মা বোনদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, বেগুনাহ মাসুমা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমার ভাইদেরকে মাসুম বানিয়ে দাও, নিষ্পাপ বানিয়ে দাও, প্রত্যেকটা গুনাহকে ক্ষমা করে দাও। আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, পাপের দিকে যাব না। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর অভাব অনটনের মধ্যে আছে, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকে বরকত দাও। যারা ইনকাম করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাখো, বিপদ আপদ দূর করে দাও। আয় আল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোনদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, ও আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আয় আল্লাহ সবার মনের নেক আশাগুলো পূরণ করে মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোনেরা বয়স্ক হয়ে গিয়েছে, আল্লাহ জীবনের মধ্যে হায়াতের মধ্যে প্রচুর বরকত দাও, সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করো। যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ করে দাও, যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ সবাইকে পেরেশানি দূর করে দাও, যারা দুশ্চিন্তায় আছে আল্লাহ দুশ্চিন্তাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করো, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আমলটি মন থেকে করতে পেরেছেন, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, জীবনকে সুন্দর করুক, জীবনে একবার মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানো যাতে গরিব অসহায়দেরকে দিতে পারে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।